Radhe Radhe friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো এটা হলো সকালে ব্রেকফাস্ট, আর আজকে সকালে ব্রেকফাস্টে খাওয়া হয়েছিল রুটি আর দই। তোমরা সেটা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখে নিয়েছো। তো আজকে তোমাদের সাথে একদম সকাল থেকে রাত্রেবেলা পর্যন্ত ব্লগটা শেয়ার করব। তো একদম সকালে বলতে ওদের স্কুলে যাওয়ার টাইমটা, তারপরে যে কাজগুলো আমি করেছি সেগুলো তো আর পারলাম না এই ভিডিওতে শেয়ার করতে। এর আগের ভিডিওতে তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো, দেবঝুমুর ফ্যামিলিতে আমি অলরেডি ব্লগটা দিয়ে দিয়েছি, আজকেই দিয়েছি। মানে একদিনে দুটো ব্লগ দিলাম দুটো চ্যানেলে। মানে এর আগে সকালের পার্টটা দিয়েছি দেবঝুমুর ফ্যামিলিতে, আর এখানে আমি বাকি রাত্রেবেলা পর্যন্ত মানে টোটাল সারাদিনের ভিডিওটা শেয়ার করছি, মানে morning to night routine আর কি। তো চলো এখনই রান্নার প্রিপারেশান নিচ্ছি। রান্নার জন্য আজকে বানাচ্ছি লাউ শাক। তো লাউ শাকটা দু আটি এনেছিল, এক আটি আগের দিন রান্না করেছি আর এক আটি দেখো আজকে বানিয়ে নিচ্ছি। তো লাউ শাকটা দিয়ে মানে এমনিতেও লাউ শাক করবো, একটুখানি আলু দেবো তার মধ্যে, আর একটা তরকারি করবো যেটা গরমে ভীষণ ভালো লাগে, আমার তো খুবই প্রিয় একটা তরকারি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। লাউয়ের ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, লাউ দিয়ে একটা তরকারি, পাতলা একটা ঝোল মতো, যেটা কিন্তু গরমকালে খেতে খুব ভালো লাগে আর ভীষণ উপকার। দেখবে গরমকালের দিকে না মানে বেশি একটা রিচ খাবার দাবার খেতে কিন্তু ইচ্ছা করে না, তেল মশলা জাতীয়, মানে একটু হালকা পাতলা খাবারই কিন্তু খেতে ভালোও লাগে আর শরীরের পক্ষে খাওয়াও ভালো। আর তার মধ্যে তো টক ডালটা আছেই, দেখবে তো প্রায় দিনই টক ডাল বানানো হয়। তো চলো এখন এই সবজিগুলো আমি বানিয়ে নিচ্ছি, সবজিগুলো বানিয়ে তারপরে রান্নাটা করব। তো আশা রাখছি তোমরা পুরো ভিডিওতে আমার সাথে থাকবে আর ভিডিওটা স্কিপ না করে দেখবে। আজকে কিন্তু পুরো ফুল ডে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো সবার আগে কিন্তু আমি তরকারিটাই বানাচ্ছি। তো দেখো অল্প পরিমাণে তেল দিয়েছি, একটুখানি পাঁচ ফোড়ন দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ। তোমরা চাইলে এটা কালো জিরে দিয়েও করতে পারো তরকারিটা, বা এমনি জিরে দিয়ে করলেও ভালোই হবে। তো আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে করলাম, এতে ফ্লেভারটা ভালো আসবে। তো তারপরে কুমড়ো আর লাউ আর আলুগুলো দিয়ে দিলাম, মানে ডাঁটা বাদে বাকিগুলো দিয়ে দিলাম আর কি। তো সবজিটাকে একটু হালকা ভাজা ভাজা করবো, বেশি একটা ভাজবো না। আর ডাঁটাগুলো পরে দেবো, কারণ ডাঁটাগুলো গলে গেলে কিন্তু তরকারি ভালো হয় না, তো সেজন্য ডাঁটাটা আমি পরে দেবো, একটু পরে দেবো আর কি। তো চলো আজকে একটা সিম্পল গরমের তরকারি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই তরকারিটা নামিয়ে তারপরে শাক রান্না করব। আজকে আর ডাল রান্না করব না, কারণ এই তরকারিটা তো একটু ঝোল ঝোল মতো হবে, পাতলা, তো তাই জন্য ডাল আর দরকার নেই, আর শাকটা তো হচ্ছেই। তো দেখো তারপরে এখানে কাঁচা লঙ্কা চেরা দিলাম কিছুটা পরিমাণে, কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে তারপরে এর মধ্যে আমি ডাঁটাগুলো দিয়ে দিলাম, লাউয়ের ডাঁটাগুলো। তো এবারে আরেকটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে বাকি মশলাগুলো দিয়ে দেব। যেমন এখন দিলাম আমি হলুদ, তারপরে একটু জিরের গুঁড়ো দেব, আর সামান্য পরিমাণে একটু ধনে গুঁড়ো দেবো, আর বাকি স্বাদ অনুসারে লবণটা দেবো। মানে এটা বলতে পারো একদম হালকা মশলা দিয়ে তরকারি, তো সেজন্য আমাকে মশলা বাটা তৈরি করতে হবে না। এই তরকারিতে আদা না দিলেও চলে, আমি আদা কিন্তু দিইনি, কারণ আদাটা কিন্তু গরম জিনিস, তো সেজন্য এই ধরনের তরকারিতে যদি আদা নাও দেওয়া হয় কোনো ব্যাপার না। তো চলো এবারে ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিই, নিয়ে তারপরে জল দিয়ে দেবো। তো হলুদটা দিলাম। আর এই তরকারিটা তোমরা বানিয়ে দেখবে, এর মধ্যে চাইলে তোমরা আরও ডালের বড়া অ্যাড করতে পারো, বড়ি অ্যাড করতে পারো। সেক্ষেত্রে হয়তো অতটা হেলদি হবে না, যদি মনে করো একদম সিম্পল একটা হেলদি তরকারি বানিয়ে নিয়ে নেবে আর কি গরমকালে খাওয়ার জন্য, তাহলে এইরকমটাই ঠিক আছে। তোমরা এখানে এই ডাটাটার পরিবর্তে সজনে ডাঁটা দিয়ে করতে পারো। তবে হ্যাঁ, লাউয়ের ডাঁটা, কুমড়ো ডাঁটার কিন্তু একটা অন্যরকম স্বাদ, গন্ধটাও আলাদা, তরকারির স্বাদও আলাদা হবে। তো এই ধরনের তরকারির স্বাদটা একটু অন্যরকম হয় এই ধরনের ডাঁটা দিয়ে তরকারি করলে। আর আমার আসলে কি বলতো, বিশেষ করে রিচ তরকারি থেকে না হালকা পাতলা তরকারি আমার বেশি প্রিয় আর কি। কি বলবো তোমাদের, মানে সব সময়ের জন্যই আমি একটুখানি অল্প মশলা দেওয়া, কাঁচা লঙ্কা চেরা, ওই ধরনের তরকারি বেশি পছন্দ করি। অবশ্যই গরম গরম খেতে বেশি ভালো লাগে। তো দেখো তোমাদের দাদা কিছু জিনিস নিয়ে এসেছে, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে একটা দারুণ জিনিস আছে এই বক্সটার মধ্যে। তো আমি তো ভেবেছিলাম এক বক্স বুঝিয়ে আইসক্রিম নিয়ে এসেছে, আগে এরকম নিয়ে আসতো, মনা যখন ছোটো ছিল আইসক্রিম খেতে ভালোবাসতো, আর তোমাদের দাদা এক বক্স করে করে আইসক্রিম নিয়ে আসতো। ওই খেয়ে খেয়ে ও যা মোটা হয়ে গেছিলো ছোটোবেলা, ও খুব মানে এরকম ফাস্ট ফুড খেত, মানে প্রচুর আইসক্রিম, ম্যাগি এগুলো ওকে প্রচুর খাওয়ানো হয়েছিল। মানে এত খেতে ভালোবাসতো, আর বানিয়ে বানিয়ে দেওয়া হতো আইসক্রিম, তো ফ্রিজ ভর্তি করা আইসক্রিম থাকতো, নিয়ে নিয়ে সমানে খেয়েই যেত। এখন তো না হয় অনেকটা সতর্ক হয়েছি আমি, এখন বুঝি যে বেশি এগুলো খাওয়া ভালো না। তখন তো মানে অত বিচার করতাম না, বাচ্চা চাইছে দিয়ে দিতাম। তো দেখো এখানে আইসক্রিমগুলো রেখে দিলাম। ওরিও আইসক্রিম এনেছে সবার জন্য একটা করে, চারজন আর চারটে। যদিও তোমাদের দাদা কিন্তু খায় না, মানে ও জোর করে দিলে খাবে, এই না যে নিজের আশা করে চারটে এনেছে, মানে সবার জন্য এনেছে। তো দেখো তারপরে এখানে এনেছে একটা তেল, ওদের মাথার তেল আর কি, এইটাই ওদের চুলে মাখাই, চুলটা কালো থাকে, ঘন থাকে, আর বাচ্চাদের চুলটা মানে ভালো থাকে আর কি, মোট কথা। একটা অ্যালোভেরা জেল এনেছে, যেটা মানে আমার তো লাগেই সব সময়ের জন্য। আর এই যে চুলের কালার, তোমরা আমার চুলের কালারটা নিয়ে সবাই যা বলেছো, চুলটা ভালো লাগে না, ভালো লাগে না, লাল লাল লাগে, সবাই না হলেও কিছু মানুষ অনেকেই বলেছো। তো আমি তোমাদের দাদাকে বলেছি তুমি শিগগিরই আমাকে চুলের কালার এনে দিও, আমি চেঞ্জ করবো। তো আনবো আনবো করে এই আনা হলো, এবারে ফাইনালি চুলের কালারটা চেঞ্জ হবে। ওডোনিল এনেছে, আর তার সাথে ক্যান্ডিড পাউডার এনেছে, ওই যে গোপালের একটু ঘামাচি মতো হয়েছে, স্কুলে যাতায়াত পড়েছে হিটের মধ্যে, তার মধ্যে ধরো বাড়িতে আসার পর স্নান করা, বুঝতেই পারছো এগুলো তো হবেই, র্যাশ গায়ে বেরোবেই, তো সবারই টুকটাক এরকম হয়েছে। তো পাউডার একটা এরকম ঘরে থাকলে ভালো, এমনি পাউডার তো আছেই, তার সাথে কমফোর্ট এনেছে, একটা হারপিক এনেছে, আর ফিনাইল এসব নানানটা এনেছে আর কি।
তো যাই হোক, যা জিনিস এনেছে তোমাদের দেখালাম। তারপরে এদিকে তরকারিটাও হয়ে গেছে, এবার তরকারিটা নামিয়ে নিলাম। তো দেখেই বুঝতে পারছো তরকারিটা নিশ্চয়ই খুব ভালো হয়েছে, অবশ্যই ভালো হয়েছে। খাওয়ার পরেই তো আমি এখন এডিট করছি, তরকারিটা খুব ভালো হয়েছিল, তোমরা বানিয়ে দেখতে পারো। আর হ্যাঁ, ওরিও আইসক্রিমগুলো যে দেখলে ওগুলোও খাওয়া হয়ে গেছে। ভীষণ tasty ice cream, Oreo ice cream, মানে একবার খেলে মুখে লেগে থাকবে। আমার ভীষণ ভালো লাগে তো কর্নেটো, তো আমি এরকম টাইপের আইসক্রিম খেতেই পছন্দ করি। আমি আর কি মেনলি বলেছিলাম যে কর্নেটো এনো, তো তার জন্যই এগুলো নিয়ে এসেছে সবার জন্য। তো এখানে তোমাদের দাদাকে সবার আগে খেতে দিয়ে দিলাম, কারণ ও বেরোবে, কলকাতা যাবে আর কি, তার জন্য আর কি ওকে খেতে দিয়ে দিলাম। তো প্রথমে আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম তুমি শুধু কি তরকারি দিয়ে খাবে? অনেক সময় কি বলো তো বেরোনোর টাইমে তাড়াহুড়োতে তখন ও শাক টাকগুলো খায় না। তো আজকে যেহেতু লাউ শাক দিয়ে বললো ঠিক আছে শাক একটু দাও, শাক দিলাম। তারপরে এখন আর শুকনো খাচ্ছে না, বলছে এর মধ্যেই তরকারি দিয়ে দাও। দিয়ে আমাকে বলছে তুমি তো এর মধ্যেই লাউয়ের পাতাগুলো দিয়ে দিতে পারতে, আরও ভালো হতো। তো আমি বললাম যে না, ওটা আলাদা করেছি, এটা আলাদা করেছি। তো যাই হোক, তো দুটো মিশিয়ে খেলো আর কি। তো ওদেরকে খাওয়ানো, আমি খাওয়া দাওয়া একটু পরে করব, মানে এখনই খাবো না আর কি। আর একটা জিনিস, স্পেশাল জিনিস যেটা এখন ফ্রিজ থেকে বার করব, তোমাদেরকে বলেছিলাম না যে আমের জেলি চাটনি বানিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি, যেটা অনেক দিন মতো চলে যাবে। তো চলো সেই চাটনিটা এখন ফ্রিজ থেকে গিয়ে বার করি। তরকারিটা এখন ঢাকা দিয়ে রাখি। ওকে জিজ্ঞাসা করলাম কেমন ভালো হয়েছে, ভালো লাগছে তো? বলছে হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। তো এখন চলো এগুলো ঢাকা দিয়ে রেখে দিই, রেখে দিয়ে তারপরে আমি এখন চাটনিটা বার করব। এ দেখো শাক, কতটা শাক রয়েছে দেখেছো তো, মানে লাউ শাক তো খেয়ে নেবো, কোনো ব্যাপার না। আর আমরা গরুর থেকে কিছু কম না, শাক টাক যদি নষ্ট করার ভয় অনেক সময় আমি আর মা মিলে গাদা গাদা করে খেয়ে নিই, কী করব। আর হ্যাঁ, একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, আমি কিন্তু ওদের জন্য ছানা তরকারি করেছিলাম, শুধু ছানা, মানে ছানাটা শুকনো করেছিলাম, ওদের ওই তরকারিটা দিয়ে মেখে তারপরে ছানা দিয়ে ওদেরকে খাইয়েছি। মানে আরেকটা জিনিস রান্না করেছি সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তিনটে জিনিসই রান্না করেছিলাম। তো চলো এখানে দেখো জেলি চাটনিটা দেখেই বুঝতে পারছো কেমন হয়েছে। তো এই চাটনিটা এখন রেখে দিয়েছি ফ্রিজে, তো এখন রোজই একটু একটু করে খাওয়া হয় jelly chutney. Good evening friends, তো এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধেটা দিয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম করেছি, একটু ঘুমিয়ে নিয়েছি, তারপরে এখন এসে সন্ধে দিলাম। তো কালকে বৃহস্পতিবার, কালকে ফুল টুল দিয়ে ভরা থাকবে সিংহাসন, আজকে তো বুধবার। তো চলো এবারে সন্ধেবেলার জন্য ওদের জন্য টিফিন বানাচ্ছি। আজকে গোপাল বলে একটু চাউমিন খাবে, তো যেটুকুনি চাউ আছে ওদের দুজনের হয়ে যাবে দেখলাম, তো সেজন্যই এখন বানিয়ে দিচ্ছি। চাউটা সেদ্ধ করে নিয়েছি প্রথমে, ইন্ডাকশানেই করেছি, তারপরে এখন একটু আলু দিয়েই প্লেন বানাবো, আলু ভাজা মতো করে ওই চাউমিন যেরকম প্লেন আলু দিয়ে চাউ করে সেরকম। আর কাঁচা লঙ্কা একটা ভেঙে দিলাম।
তো আলুটা এখন একটু ভাজা ভাজা করে চাউটা দিয়ে দেবো ব্যাস। আর চাউটা সেদ্ধ করে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো সন্ধ্যাবেলায় চাউটাও বানানো অনেক দিনই করা হয় না, ওরা সেরকম একটা বলেও না, আর আমিও গরমের মধ্যে পারি না। আর তো এইভাবেই আর কি গরমকালটা মানে রান্নাটা যতটা এড়িয়ে যাওয়া যায়, কিন্তু বাচ্চারা যদি কিছু খেতে চায় তখন না বানিয়ে দিলে নিজের কাছেই খারাপ লাগে। তো সেজন্যই যখন বলে চেষ্টা করি বানিয়ে দেওয়ার। তো চলো এখন লবণটা ঢেলে নিলাম। লবণটা না কি হয়েছে, লবণটা মানে আমি নেওয়ার পরে প্যাকেটটা কেটেছি, একটুখানি ফাঁকা ছিল, মানে আমি মুখটা আটকাইনি, তার জন্য না কয়েকটা দানা দানা বেঁধে গেছে। তো ভাবলাম লবণ কোনো সময় ফাঁকা রাখতে নেই। লবণের প্যাকেটটা এমনি ছিল একটা বাস্কেটের মধ্যে, মুখটা না পুরো আটকানো ছিল না। আমার লবণটা একটুখানি নিয়েছে যে পরে ঢেলে নেবো। দেখো এক বেলার মধ্যেই হালকা চাকা বেঁধে গেছে কয়েকটা, যদিও লাইট লবণ। তো দেখো এখানে এবার চাউ সেদ্ধগুলো দিয়ে দিলাম, আলুটা নরম হয়ে গেছে। এবারে এটা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার নামিয়ে নেবো, কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে। তো আমারও মানে আলু দেওয়া প্লেন চাউমিন খেতে না খুব ভালো লাগে। ছোটোবেলায় যখন টিফিন নিয়ে যেতাম, মা তো শুধু আলু দিয়েই চাউ করে দিত, একটু আলু দিয়ে আর লঙ্কা দিয়ে, মানে ওই জন্যই সেটা মানে এতটা ভালো লাগতো খেতে। মনে হতো কতক্ষণে টিফিনটা হবে, কতক্ষণে টিফিনটা খাবো। স্কুলে গিয়ে ওয়েট করে থাকতাম কতক্ষণে টিফিন আওয়ার্স আসবে আর ওই চাউটা খাবো আর কি। তো সেই রকমই আজকে চাউটা ভালোই হয়েছিল। তবে আজকে আমি আর খাচ্ছি না, কারণ চাউটা অল্প ছিল, আমি খেলে হবে না, ওরা খেলেই আমার খাওয়া। তো চলো এখন ওদেরকে দিয়ে আসি। আর একটুখানি করে সস দিয়েছিলাম, সস তো ছিল না সেজন্য ওরা অলরেডি টিভি রুমে গিয়ে টিভি দেখছে আর ওয়েট করছে কতক্ষণে মা নিয়ে আসবে খাবারটা। তো গিয়ে বসে আছে, আমরা তোরা বসে থাক আমি দিয়ে আসছি খাবারটা। তো চলো এখন ওদের দুজনাকে দিয়ে দিই। আর গরম খাবার তো সেজন্য আমি প্লাস্টিকের প্লেটে দিলাম না, এই পাথরের প্লেটগুলোতেই দিলাম। তারপরে এই যে আমাদের জন্য দু কাপ চা করলাম, আমার জন্য আর মার জন্য। তো একটু চটপটা টাইপ কিছু খেতে ইচ্ছা করছিল, আজকে আর বিস্কুট খেতে ইচ্ছে করছিল না, তার জন্য মুড়ি চানাচুর নিয়ে নিলাম আমার জন্য আর মার জন্য এক জায়গাতেই। তো মুড়ি চানাচুর আর চা খেলাম আমরা। তারপরে এই যে ওদের পড়তে বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে, এখন কিন্তু পড়ার শেষের দিকে। সব হোমওয়ার্কগুলো করিয়ে দিলাম, আর এমনিতে পড়া মুখস্থ করাতে হয়। আজকে তো ওদের ম্যাম পড়াতে আসে না, মানে ওদের ম্যাম দুদিন করে অফ দিয়েছে, সেটা হচ্ছে বুধবার আর বৃহস্পতিবার, এই দুদিন বাদে বাকি 4 দিন পরে আর কি। তো সেই কারণে বুধ আর বৃহস্পতিবারটা আমি ওদেরকে বাড়িতে পড়াই।
একটু টাইম নিয়ে পড়ালে ভালো, আর যেদিন একটু টাইমটা কম দিতে পারলাম, হয়তো সেরকম সময়টা দিতে পারলাম না, সেদিনকে মুশকিল হয়ে যায়। তো চেষ্টা করি যাতে ওদের প্রপার ওদের পড়াশোনাটা আমি ঠিকঠাক করাতে পারি, কারণ শুধু যে দিদিমণির ভরসায় বা দিদিমণির কাঁধেই পুরোটা চাপিয়ে দিলাম সেটা তো হয় না, নিজেকেও সময় দিতে হবে।
তো বন্ধুরা এখন ওদেরকে পড়িয়ে উঠলাম, এখন কিন্তু রাত্রি 9:30 বেজে গেছে। তো ওদের তরকারিটা আমি গরম করে নিয়েছি, দিয়ে ভাতটা ঠান্ডা ভাতই খাওয়াবো। আর এখন আমার আর মার জন্য একটুখানি টমেটো আলু চচ্চড়ি করছি। তো এটা বসিয়ে রেখে ওদেরকে খাইয়ে দেবো। এখন 9:30 অলরেডি বেজে গেছে। হ্যাঁ, তো ওদের খাইয়ে দিয়ে তারপরে আমি আর মা খাবো। জাস্ট প্লেন কাঁচা লঙ্কা দিয়ে টমেটো আলু চচ্চড়ি, এটা আমার সেদ্ধ হবে। একটুখানি পাঁচ ফোড়ন দিয়েছি। রাতের বেলা তো অল্প কটা করে খাবো, কোনো ব্যাপার না, ঠান্ডা ভাতই আছে। ওদের তরকারিটা গরম করেছি, ভাত তো রয়েছে, এটা ওদেরকে খাইয়ে দেবো।
কিন্তু মা, তিনটে পনির আছে তো।
হ্যাঁ, তো এতে কী হয়েছে, তিনটে ভাগ করে খাইয়ে দেবো। বড় বড় তো ছানা তো বাবা। আর সন্ধ্যাবেলা এমনিতে চাও খেয়েছিস, কতটুকুই বা আর খাবি।
তো দেখো বন্ধুরা, এখানে আমার আর মার খাবার বেড়ে নিয়েছি। তো রাত্রের বেলায় খাওয়া দাওয়া ছিঁড়িটা একবার দেখো, মানে যা পাত্রতে তরকারি থাকবে সেই পাত্রর মধ্যেই আমরা ভাত টাতগুলো নিয়ে নিই, আলাদা করে আর থালা লাগাই না। তো দেখো মা মেয়ে এই হচ্ছে কাণ্ড। মাকে একটা তরকারির থালায় দিয়ে দিয়েছি, শাকের থালাটা ছিল তার মধ্যে মাকে দিয়েছি, আরেকটা সে ওদের তরকারির থালাটা ছিল সেটার মধ্যে আমি নিয়েছি, মানে দুটো ওই তরকারি বাটিতে বলতে গেলে ধরো খাচ্ছি আমরা। তো এভাবে খাই বলে তোমাদের দাদার সামনে খেলেও আবার বক বক করে। তো যাই হোক, চলো এখনই খাওয়া দাওয়াটা সেরে তারপরে আমি ফ্রেশ হব, স্নান করবো। রাতের বেলা স্নান না করলে তো মরেই যাব, মানে আমার একটা অভ্যেস আছে রাতে স্নান করা। আর গরমকালে তো কোনো রকম মানে কম্প্রোমাইজ নেই যে না জল নেই এই নেই, জল না থাকলেও ওই কুয়োর থেকে জল চিপে এনে আমি স্নান করবো এইরকম। তো চলো এখন এই রাতের বেলা যেটুকুনি কাজ রান্নাঘরে থাকে সেটুকুনি সেরে নিই। আজকে চেষ্টা করছি তোমাদের সাথে পুরো দিনের ভিডিওটা শেয়ার করার, এখনও টুকটাক কাজ বাকি আছে, তোমরা শুধু দেখতে থাকো যে ছোট ছোট কাজ হলেও সারাদিনে কত কাজ করতে হয় মনে করে করে। যদি কোনোটা স্কিপ করে যায় মুশকিল, যেমন দুধটা যদি এখন বাইরে রেখে দিতাম ভুল করে, সকালে দেখতাম নষ্ট হয়ে গেছে, এরকম হয়েছে এর আগে, সেটাই বললাম। তো এখানে ইন্ডাকশানে যেহেতু রান্না করেছি, চাউ রান্না করেছি, যে টুকটাক যেটুকুনি যে রান্না করি এবেলার দিকে তো ইন্ডাকশানেই করি, তো সেজন্য ইন্ডাকশানটাই মুছে নিলাম। ওদের গ্যাস তো আমি দুপুরে পরিষ্কার করে রেখে দিয়েছি, পরিষ্কার আছে ওদিকটা, তবুও যেটুকুনি যা কাজ সারা সেটুকুনি এখন সেরে নেব। আর বাসন যেটুকুনি যা পড়লো, ধরো এঁঠো বাসন বাদে, এঁঠোটা তো বাইরে থেকে মেজেই আনি, আর যেটুকুনি কয়েকটা দু চারটে বাসন আছে সেগুলো রেখে দিলাম সিঙ্কে, সকালবেলায় মেজে নেবো, কারণ এখন আমাদের জলের সমস্যা তো, সেজন্য রাতে আর বাসন মাজি না, সকালে মাজি।
তো চলো বন্ধুরা, আমার সন্ধ্যাবেলা বলছি কেন, রাতের বেলাকার কাজ তো কমপ্লিট হলো, এখন নিজের জন্য একটু সময় দেওয়া। এখন এই যে আমি স্নান করে চলে এসেছি, চুলটাকে ভালো করে আঁচড়ে একদম গুটিয়ে নিলাম। আজকে আর বেনুনি করে চুল বাঁধতে ইচ্ছে করছে না, চুলটাকে একদম টিক্কির মাথায় গুটিয়ে বেঁধে মানে ক্লিপ আটকে রেখেছি। আর মুখে একটু অ্যালোভেরা জেল মেখে নিলাম। এখানেই আমার কাজের সমাপ্তি না, এখনও আরেকটা কাজ আছে যেটা আমি প্রতিদিন রাতে, কোনো দিন মানে সময় বেশি লাগে টুকটাক, হয়তো কোনো একটা খাতায় কিছু ডায়েরিতে কিছু দেখতে হলো, চেক করতে হলো, সাইন করতে হলো, বইগুলো ঠিকঠাক দিলাম নাকি, রুটিন দেখে বইগুলো দেওয়া। তারপরে আরও ধরো নতুন নতুন ক্ষেত্রে কি হয়েছে, ওই মলাটগুলো দিতে হয়েছে আমাকে রাতেরবেলা বসে বসে, হয়তো কয়েকটা নতুন বই পরে দিল, সেগুলোর মলাট আমি রাতেরবেলা দিয়েছি। এইভাবেও আমার দিনগুলো কাটছে এখন। এখন তো সব গুছিয়ে নিয়েছি মোটামুটি, নতুন বই মলাট টলাট দেওয়া সব কমপ্লিট। তো রাতের বেলাকার লাস্ট কাজ হচ্ছে ওদের বইগুলো আমার গুছিয়ে দিয়ে তারপরে ঘরে যাওয়া, মানে এটা হচ্ছে সবার লাস্টের কাজ। তারপরে গিয়ে আমি বিছানায় শুয়ে পড়বো, শুয়ে পড়বো বলে এডিট করবো আর কি, আমি নিজের ভিডিও এডিটিংটা করব, তারপরে ঘুমোবো। তো চলো, আজকে তো তোমাদের দাদা বাড়িতে নেই, তো আজকে গোপাল আর আমি ঘুমোবো। এই যে শুয়ে পড়েছে গোপাল। এখন কটা বাজে বলো তো? এখন কিন্তু 11টা বেজে গেছে। আর এদিকে ওই যে ওই ঘরে মা ওই কাঁথা ভিজিয়ে দিয়েছিল জানলায়, ও মাকে দিয়ে এখানে একটা কাঁথা দেয়া করিয়েছে। ও বেকার, ও কোনোই ঠান্ডা হয় না। তো চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। রাধে রাধে।